Hello everyone, in today's class we are going to learn about some basic English grammar, and the most basic things in English is this, that, this kind of stuff. So আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে this সম্পর্কে। THIS, this। এই thisটা আমরা কোথায় ইউজ করব এটা আমরা সবাই মোটামুটি জানি, কিন্তু হচ্ছে আমরা সবসময় কনফিউজ হয়ে যাই যে কোথায় ব্যবহার করতে হবে। সো এইটা ব্যবহার করার জন্য প্রথমত আমাদেরকে খেয়াল করতে হবে, যদি কোনো কিছু আমাদের থেকে নিয়ার হয় বা কাছে হয়, হ্যাঁ, তখন আমরা দিস ব্যবহার করতে পারি। যে কোনো জিনিস হতে পারে, এটা আমাদের কাছে হইলে এবং তার সাথে সাথে ওই জিনিসটা সিঙ্গুলার হইলে। আমরা তো সবাই মোটামুটি জানি সিঙ্গুলার মানে কি। সিঙ্গুলার মানে হচ্ছে কোনো কিছু সংখ্যায় একটা হইলে ওইটাকে আমরা সিঙ্গুলার বলি। সো এখন আমরা রুলসটা জেনে গেছি, দিস ব্যবহার করার জন্য কোনো কিছুর আমাদের থেকে কাছে হইতে হবে বা সিঙ্গুলার হইতে হবে। এখন সাপোজ এই যে এখানে একটা ব্যাগ আছে, রাইট? এই ব্যাগটা দেখো এই শর্তগুলো পূরণ করে কিনা। প্রথমত এই ব্যাগটা আমার থেকে নিয়ার অর্থাৎ কাছে, এবং এই ব্যাগটা একটা, মানে ব্যাগটার সংখ্যা এক, অর্থাৎ এটা সিঙ্গুলার। তাহলে আমরা যদি এটাকে এক্সপ্লেন করতে চাই, যে বলতে চাই এটা হয় একটা ব্যাগ, এটা একটা ব্যাগ, এটা যদি বলতে চাই ইংরেজিতে আমরা কিভাবে বলবো? This is a bag. হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা অনেক ধরনের উদাহরণ দিতে পারি, like this is a board, this is a chair, এরকম সব কিছুই আমাদের থেকে কাছে এবং যদি সংখ্যা একটা হয় তখন আমরা দিস ব্যবহার করতে পারি। তো সকলকে ধন্যবাদ আজকের ক্লাসের জন্য। আজকে আমরা ছোট দিসটাই শিখলাম, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে আরো অনেক কিছু শিখবো। ধন্যবাদ।